আসসালামু আলাইকুম। bnp র বিভিন্ন জায়গায় আপনারা জানেন যে তাদের প্রার্থীদের প্রাথমিক একটা বাছাই করা হয়েছে। সেই বাছাইয়ের পর থেকে এখন পর্যন্ত সারা দেশে তাদের বিভিন্ন জায়গায় বিক্ষোভ, এখনো বিক্ষোভ চলছে অনেক জায়গায়। যেদিন আওয়ামী লীগের কর্মসূচি ছিল লকডাউনের, সেই দিনও আমি দেখেছি যে বিভিন্ন জায়গাতে আপনার এই bnp র নিজেরা নিজেদের বিরুদ্ধে বিক্ষোভ করেছে, সড়ক অবরোধ করেছেন, তারপরে কুশপুত্তলিকা দাহ করেছেন, বাড়িতে হামলার ঘটনাও ঘটেছে, এরকম অনেক কিছু হচ্ছে। তো এগুলোর মাঝখানে যে ঘটনাগুলো আমি ব্যক্তিগতভাবে ধরেন আমার কাছে এখন পর্যন্ত পঁয়ত্রিশ চল্লিশ জন আমাকে সরাসরি রিচ করতে পেরেছেন এবং তারা কিছু অভিযোগ করেছেন। যে অভিযোগগুলোকে যদি ক্যাটাগরিক্যালি আমি যদি সাইট করি, তিনটা পয়েন্ট, তিন বা চারটা পয়েন্ট কমন। এক নাম্বার হচ্ছে চাঁদাবাজি করেছেন, দুই নাম্বার হচ্ছে দলের ক্রান্তিকালে তিনি কোনো অবদান রাখেন নাই, তখন আওয়ামী লীগের লোকজনের সাথে তিনি চলে তারপরে নিজের গদি বাঁচিয়েছেন। তারপরে তিন নাম্বার হচ্ছে তিনি টাকা পয়সা দিয়ে তারপরে মনোনয়ন নিয়েছেন। এ কথাগুলো কিন্তু আমি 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 বলিনি। আমার কাছে আপনাদের এই মনোনয়ন বাছাইয়ের পর থেকে এ পর্যন্ত আমি যতটুকু চেক করেছি, আমার ইমেলে আমি আমার ফেসবুকে একটা পোস্ট করেছিলাম বিভিন্ন জায়গা থেকে ফোন আসার প্রেক্ষিতে যে আপনাদের এলাকায় যারা প্রার্থী হিসাবে বাছাই হয়েছে তাদের ব্যাপারে আমাকে তথ্য জানান। আমি সবগুলো ইমেল এখনো চেক করতে পারি নাই, অবশ্যই সবগুলো ইমেল চেক করব। বিশেষ করে গত পাঁচ ছ দিনের ইমেলগুলো সব দেখার চেষ্টা করেছি। আরও যেগুলো বাদ আছে সেগুলো আমি অবশ্যই দেখব, আপনারা কে কি পাঠিয়েছেন কোন প্রার্থীর ব্যাপারে, এগুলো থাকবে। এখন অনেকে আবার ইমেল করার সময় একটা জিনিস করেন যে ইলিয়াস ভাই আমি কিছু জিনিস পাঠাইতে চাই, পাঠাইতে চাই পাঠান, আপনি আমি কি আপনাকে এইখানে পাঠাবো? ওইখানেই তো পাঠাবেন, আমি আমার ইমেল আমার অ্যাক্সেস সেখানে, আপনার এটা নিয়ে চিন্তা করার কিছু না, আমার কাছ থেকে আপনার তথ্য কারোর কাছে যাবে না। তো আমি সেখানে অন্তত আমার নিজের দেখা পাঁচ ছয় জনের, সবশেষ কিছুক্ষণ আগে ময়মনসিংহের একজনের, নেত্রকোনার একজনের উলঙ্গ ভিডিও। তো এই উলঙ্গ ভিডিও আসলে আমি আপনাদেরকে আগে বলেছি যে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার সংশ্লিষ্টতা যদি না থাকে, আমি এই মুক্তিযুদ্ধ টুদ্ধ নিয়ে বেশি চেতনা মেতনা যেগুলো না দেখায়, এরা উলঙ্গ টুলঙ্গ হইলে আমার এগুলো নিয়ে আমি করি না। তো সেগুলো দিয়েছে। আর এর বাইরে যত তথ্য, এই যে তিন চারটা পয়েন্টের কথা বললাম, আওয়ামী লীগ সংশ্লিষ্টতা, টাকা দিয়ে মনোনয়ন নিয়েছেন, তারপরে তিনি চাঁদাবাজি করেন, এই কমন জিনিসগুলো কারা দিয়েছেন? আমাকে যারা ফোনে রিচ করতে পেরেছেন তাদের সবাই বেশিরভাগই ওই আসনের মনোনয়ন চেয়েছিলেন, তিনি মনোনয়ন পান নাই। তো না পেয়ে তিনি এখন আমাকে এই নালিশগুলো করছেন, এগুলো যেন আমরা প্রচার করি, অর্থাৎ তার প্রতিপক্ষ যিনি মনোনয়ন পেয়েছেন, বাছাই হয়েছেন, তার ব্যাপারে আমরা আমি যেন এটা প্রচার করি। তো আমি বোঝার চেষ্টা করছিলাম যে এই যে মনোনয়নের নমিনেশন আপনারা যেটা শুনলেন, এরকম সবাই কিন্তু কেউ মানে বিভিন্ন জনের নাম ধরে ধরে বলেছে আমাকে যে কারা কারা এই টাকাগুলো নিয়েছেন। একজন ব্যক্তি, তিনি তিনিও লন্ডনে থাকেন, তিনি একজনের কাছ থেকে সাড়ে তিন কোটি টাকা চেয়েছিলেন, সাড়ে তিন কোটি বা তিন কোটি টাকা চেয়েছিলেন। তো এই ইয়ে করার পরে, টাকা দেওয়ার পরে পঁয়ষট্টি লাখ টাকা, সত্তর লাখ টাকা সে চেয়েছিল অ্যাডভান্স, পঁয়ষট্টি লাখ টাকা দিয়েছিল। দেওয়ার পরে তিনি মনোনয়ন পান নাই, মনোনয়ন পান নাই, তখন তিনি টাকা ফেরত চাচ্ছেন, এখন সে টাকাও ফেরত দিচ্ছে না। তো ভাই, আপনি যদি আমার যে ব্যক্তিকে বলছে, আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন, ওনার টাকাটা দিয়ে দিন। আপনার অডিও টডিও কিন্তু আমার কাছে রেকর্ড আছে, সো টাকাটা ফেরত দিয়ে দিন। এখন এই যে জিনিসগুলোর সাথে কি তারেক রহমান নাম ভাঙানো হয়, তারেক রহমানের নাম ধরে তারপরে বলা হয় যে ওইখানে টাকা দিতে হবে। আমি মনোনয়নের এখানে অনেক মানুষ আছে যারা মনোনয়ন পান নাই, এদের অনেককে তারেক রহমান বলেছেন যে আপনি প্রস্তুতি নেন, তারা মনোনয়ন পান নাই, তাদেরকে বাছাই করা হয় নাই। তার মানে এই যে মনোনয়নগুলো দেওয়া হয়েছে, এই মনোনয়নগুলো এমন একটা জায়গা থেকে দেওয়া হয়েছে যেই জায়গাগুলোতে তারেক রহমানেরও কোনো নিয়ন্ত্রণ ছিল না। তাহলে সেই জায়গাটা কোথায়, এইটা খুঁজে বের করতে হবে।
একজনেরটা আপনাদেরকে একটু শোনাই। এটা হচ্ছে বরগুনার বরগুনার এই আসনের ওইখানকার bnp র যে শীর্ষ নেতা যারা মনোনয়ন চেয়েছেন, এরকম নেতাদের বক্তব্য আমি নিয়েছি। এই বক্তব্যটা একটু শুনেন, তারা মনোনয়নের ব্যাপারে তাদের মতামত কি, কিভাবে bnp তে মনোনয়ন দেওয়া হয়েছে, এটা তাদের মুখ থেকেই তারা বলুক।
আমি মাওলানা শামীম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বরগুনা জেলা bnp. আর এই নুরুল ইসলাম মনি সাহেব এক ছিল সংস্কার মন্ত্রী, দেশমাতা বেগম খালেদা জিয়াকে বলছিল কুলাঙ্গার, দেশ নায়ক তারেক রহমান বলছিল নষ্ট। এই পাঁচ তারিখের পর থেকে এই পর্যন্ত মিনিমাম পাথরঘাটা, বামনা, বেতাগী তথা বরগুনা জেলা থেকে এক থেকে দেড়শো কোটি টাকা চাঁদাবাজি করেছেন। নিজে করেন না, করান তার ভাই যারা ভাই জামাল এবং তার ভাতিজা সুলাইমান সাদিক ও আরিফ। তিনি কি বলেন যে আমি চাঁদাবাজি করি না, কোরআন শরীফ হাতে নিয়ে বলেন। রিসেন্টলি এই যে নমিনেশনের যে ব্যাপারটা হলো, এখন পাথরঘাটা, বামনা, বেতাগীতে আওয়ামী লীগের যত দোসররা ছিল তাদেরকে সে পুনর্বাসন করছেন এবং ইউনিয়নের চেয়ারম্যান, পৌর পৌর চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, বর্তমান মেম্বার চেয়ারম্যান যারা আছে তাদের কাছ থেকে এক কোটি পঞ্চাশ হাজার, পঞ্চাশ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা নিচ্ছে যে তোমাদেরকে আমি নমিনেশন দেবো, তোমাদেরকে চেয়ারম্যান বানিয়ে দেবো। মিনিমাম দুই কোটি টাকা সে চাঁদাবাজি করে হয়ে গেছে পর্যন্ত মিনিমাম। এবং সে যদি কেউ কিছু বলে তাহলে চক্ষু লাল করে দেয়, একদম সাটা বলে থামাই দিচ্ছে, ধমক ধমকি দিচ্ছে। এখন পাথরঘাটা, বাবনা, বেতাগির মানুষ এর থেকে মুক্তি চায়। শতকরা নাইনটি পার্সেন্ট লোক তাকে দেখলে থুতু ফেলে, চাঁদাবাজি করছে। কিন্তু আমাদের জেলেরা যেখানে মাছ ধরে তাদের কাছ দিয়ে মাসুম কোম্পানির মাধ্যমে ছয় কোটি টাকা নিয়েছে তার ভাই, নিয়ে তার কাছে দিয়েছে। এবং আমাদের এনামুল তার কাছে দিয়ে সাত কোটি টাকা নিয়েছে। এবং জমি দখল, চর দখল, ঘর দখল এবং হুন্ডা চুরি থেকে শুরু করে এ যাবৎ অদ্যবধি প্রায় কোনো মানুষ বাকি নাই। এখন এটা তো করেছি, থেমে যায়নি। যখনই তিন তারিখ মনোনয়নের আমরা দুইজন আমরা সাক্ষাৎ করে, উনি ছিল না, উনি গিয়েছে উমরায়, মাননীয় চেয়ারম্যান আসবে ওখানে তারে হাত পা ধরিয়ে গেছে, কিন্তু ওখানে না পেয়ে গেছে লন্ডনে। এবং স্যারের কিছু অনুসারী এবং আমাদের একজন স্থায়ী কমিটির সদস্য, সে ওনাকে আন্তরিকভাবে হেল্প করেছে।
স্থায়ী কমিটির স্থায়ী স্থায়ী কমিটির সদস্য কে?
তারা যারা চেয়ারম্যানের যে, হ্যালো একটু বলুন, সালাউদ্দিন সাহেব, আর আরো আছে চেয়ারম্যানের কিছু লোক আছে, কিন্তু নাম বললে আমারও চাকরি আরো যাইতে পারে। যে অমুক সভাপতি বলে তোর চেয়ারম্যান বানাবো, আরেকজন বলে চেয়ারম্যান বানাবো, এক কোটি টাকা দেয়, পাঁচ লাখ টাকা দেয়, এইরকম সবাই ক্যারি করে। নিজে জীবনে একটা টাকা খরচ করে উনি এক হাজার টাকা পকেটে নিয়ে যায়, উনি লাখ লাখ টাকা নিয়ে আসে এলাকা থেকে। শামীম সাহেব আর একটু কথা বলবে। গত কদিন আগে উনি একটা প্রোগ্রামে বলেছিলেন, আমার সাথে যারা ছিলেন তারা কেউ মামলা খায়নি এবং জীবনে খাবে না, কসম দিয়ে বলছেন। গেল এইটা। এরপরে যে কেউ যায় মক্কা মদিনায় আল্লাহকে পাওয়ার জন্য, আর আমরা লন্ডন আসি তারেক রহমানকে সিজদা করার জন্য, নমিনেশন পাওয়ার জন্য। আস্তাগফিরুল্লাহ, এই কথা বলছিল।
সত্যি কথা বলি, আজকে আপনারা যারা এগুলো বলার জন্য দিচ্ছেন, এই কথাগুলি যদি এই মনোনয়ন বাছাইয়ের ঠিক একদিন আগে যদি আমি বলতাম, আপনি তখন আমাকে গালি দিতেন, তুই তো বেটা জামাত শিবিরের লোক। এখন আপনারাই কিন্তু এই কথাগুলো বলছেন। আমি টাকা পয়সার বিষয়টা টাকা পয়সার বিষয়টা আমি পারমিশন নিয়েই করেছি যে বেশ কয়েকজনের, আমি এই পর্যন্ত সম্ভবত বিশ বাইশ জনের ফোন রেকর্ড নিয়েছি, তারা তাদের পারমিশন নিয়ে নিয়েছি এবং তাদেরকে সেটা বলেছিও যে আমি যদি এটা প্রচার করি আপনাকে অবশ্যই আপনার পারমিশন নিয়েই তারপরে প্রচার করব। দুই দিন আগে কি বলল যে তারা যদি ক্ষমতায় আসে তারা আওয়ামী লীগের সব মামলা প্রত্যাহার করে নেবে। সেটা সে আবার ব্যাখ্যা দিয়েছে বিভিন্ন জায়গায়, কিন্তু ব্যাখ্যাটা হয় নাই। আপনি কোথাও যদি কিন্তু দাড়ি কমা কোনো কিছু দেন নাই, আপনি বলেছেন তাদের মামলা প্রত্যাহার করে নেওয়া হবে। আপনি প্রত্যাহার করার কে?